হযরত থানভী রহমাতুল্লাহ বলেছেন, আমাদের মহল্লায় এক মূর্খ ছিল। সে খুব ইবাদত বন্দিগি করত, মানুষও তাকে ভক্তি শ্রদ্ধা করত, তাকে বুজুর্গ মনে করত। ওই মহল্লায় নিজামুদ্দিন নামক এক কৌতুকপ্রিয় ব্যক্তি ছিল। সে ওই আবিদ সাহেবের বুজুর্গি স্বীকার করত না, বলতো জাহেলের আবার বুজুর্গি। একদিন ওই আবিদ যখন তাহাজ্জুদ পড়তে উঠল, নিজাম তার ছাদে উঠে আস্তে আস্তে তাকে ডাকলো। নিজাম, হে আবিদ। আবিদ কে? নিজাম, আমি জিব্রাইল, আল্লাহর পক্ষ থেকে পয়গাম নিয়ে এসেছি যে তুমি অনেক বৃদ্ধ হয়ে গেছো, এখন শীতও অনেক বেশি, রাতে উঠে তো উজু করতে তোমার অনেক কষ্ট হয়। খোদার এতে লজ্জা হয় যে তোমার মতো এক বৃদ্ধ বান্দাকে এমন কষ্ট দেবেন, সুতরাং এখন থেকে তিনি তোমার নামাজ সব মাফ করে দিয়েছেন। এই কথা শুনে তো আবিদ মহা খুশি, বিছানায় শুয়ে পা ছাড়িয়ে নাক ডেকে দিল ঘুম। ফজরের নামাজে শরিক হয়নি। লোকেরা মনে করেছে হয়তো শরীর খারাপ বা ঘুম ভাঙেনি। লোকজন দেখল আবিদ কয়েক তো নামাজে অনুপস্থিত। মহল্লাবাসী অবস্থা জানার জন্য তার বাড়ি গিয়ে দেখল সে সম্পূর্ণ সুস্থ, খাটে শুয়ে এপাশ ওপাশ করছে। লোকজন বলল, মিয়া সাহেব, শরীর কেমন আছে? মূর্খ আবিদ খুব ভালো। লোকজন বলল, নামাজে আসেন না যে? মূর্খ আবিদ বলল অত্যন্ত গর্বের সাথে, ভাই, জীবনে বহুত নামাজ পড়েছি, ইবাদত করেছি, এত ইবাদত করেছি যে খোদা আমার ইবাদতের সন্তুষ্ট হয়ে গেছেন, সুতরাং নামাজের উদ্দেশ্য হাসিল হয়ে গিয়েছে। এখন আমার কাছে ফেরেশতা আগমন শুরু হয়েছে। পরশু রাতে জিব্রাইল আলাইহিসসালাম পয়গম্বর দিয়ে গেল যে আমার নামাজ মাফ করে দেওয়া হয়েছে। কৌতুক নিজাম একটু দূরে বসা ছিল, হাসি দিয়ে বলে উঠল, দেখলেন তো জাহেলের বুজুর্গি? লোকেরা বলল, আরে জালেম, তুই তো একেবারে গজব করে দিয়েছিস। বান্দার জন্য কি নামাজ কখনো মাফ হয়? তুই কি নবী রাসূলের চেয়েও বেশি বুজুর্গ? শিক্ষা: আল্লাহর ইবাদত তথা নামাজ আদায় করা প্রতিটি বান্দার প্রত্যহিক ডিউটি, কোনো কর্মেই তা মাফ হবে না। তাই নামাজ ছাড়া যেসব ব্যক্তি থাকে প্রকৃত বন্ধ।